কিনলেন কয়টা?
এই একটা গাভী বাছুর আর দুটা খালি গাই,
একটা গাই বাছুর আর দুইটা গাই, এই যে
দুটা গাভিন, এইটা গাভিন, এটা গাভিন, দুটা গাব, দুটা একটা গাই বাছুর।
দুইটা গাব আর একটা গাই বাছুর। এই যে এইটা জার্সি, জার্সি এটা কত পড়ছে ভাই?
হাজার সেইটা ভাইয়া, এটা বলছে এক লাখ পঁচাত্তর ভাইয়া।
এক লাখ পঁচাত্তর। কি দুধ দহন করছেন?
হ্যাঁ দুধ তো আছে ভাই।
বাহ, আপনার তো মনে হচ্ছে পেশাদার দহনকারী।
হ্যাঁ দেখা যাচ্ছে নি।
কতটুকু দুধ বলছে?
আর কতলে কইছে ভাই?
না উনি বলছে একবারে ছয় লিটারের কথা বলছে, আট লিটার বলছে, তো আমরা ছয় ধরছি।
একবারে ছয় লিটার। ছয় ধরছেন, আট বলছে, ছয় ধরছেন।
জি জি।
কতটুকু দুধ হবে?
দুধ আমরা এখন কিছুক্ষণ আগে গাভী বাচ্চারা খাওয়াইলাম, এখন ধরেন চার থেকে সাড়ে চার লিটার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন দুধ দহন করা হচ্ছে। বাচ্চা এটা বকনা, ফ্রিজিয়ান বকনা।
আর বাচ্চা বক না, বাচ্চা ফ্রিজিয়ান,
কত বলছে বললে?
এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর।
ছয় দাঁত।
ছয় দাঁত, এক লাখ পঁচাত্তর এটা হয়েছে। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচাত্তর। আর এগুলা এগুলো আসেন তো, এগুলো কত হয়েছে? ওটা কি গাব?
ওইটা গাব ভাই, একটা পাঁচ মাসের গাব, আবার রানিং দুধ পাঁচ লিটার আছে, পাঁচ লিটার দুধ।
পাঁচ মাসের গাব। ওটা কত পড়ছে? রানিং পাঁচ লিটার দুধ আছে। এটা কত কত পড়ছে?
হাইট এটা পড়ছে তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ, তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ।
হাইট খুব এখন বিশাল হাইট, দেখেন উচ্চতা ভালো আছে।
এক লাখ তেত্রিশ। উচ্চতা ভালো। হ্যাঁ, এটা এটা
আর এটা পড়ছে বিরানব্বই।
এটা পড়ছে বিরানব্বই। গাব আছে?
এটা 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 গাপের কথা বলছে, দুই মাস আমি গাপ খাওয়াই আমি চেক করে এদিকে আমি চেক করে নিচ্ছি।
গাব মানে গাব চেক না আর কি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন তিরানব্বই, বিরানব্বই।
এটা দুধ দুধ আছে বিরানব্বই,
দুধ কতটুকু?
দুধ আপনার চার লিটার হবে, চার লিটার।
চার লিটার হবে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
তার পাশেরটা এটা করে আপনার দাঁত দাঁত হয় নাই,
এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ। এটা তো মনে হয় আগর, এটা প্রথম বাচ্চা দেবে।
দাঁত নাই, আগর আগর।
গাব আছে
হ্যাঁ না, গাপ আছে পাঁচ মাস।
পাঁচ মাস।
আর দেখেন উচ্চতা দেখেন, দেখেন দেখছেন এক লাখ আটত্রিশ।
উচ্চতা বেশ বড়। হ্যাঁ, এক লাখ আটত্রিশ। তো রফিকুল ভাই কি অবস্থা?
এটা বিশাল হবে বড় হবে।
হ্যাঁ, কি মনে হলো আজকের বাজার দর কেমন মনে হলো?
না আজকে বাজার দর আছে মোটামুটি, সোমবার বাজার হিসেবে আছে, ভালো আছে।
ভালোই আছে।
জি জি, কিন্তু আমরা কিনতে পারছি। এই গরুগুলো সবসময় মিলে না ভাই, গাব গরু এরকম আগর গরু মিলে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, মেলে না। হ্যাঁ হ্যাঁ, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই। Zero one seven one seven one five two eight double four.
জি ভাই,
আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে এগুলো?
সাড়ে ষোলো হয়েছে ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া সাড়ে ষোলো হাজার টাকা ট্রাক ভাড়া হয়েছে।
সাড়ে ষোলো। দেখেন বড় গাড়ি চোদ্দ ফিট।
আচ্ছা,
খাওয়াতে পারেনি, গরু দুধ হবে, গরুটার দুধ হবে।
তা আর কিনবেন নাকি শেষ ভাই?
না ভাই, এই পর্যন্ত শেষ।
শেষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, তবে ম্যাক্সিমাম গাব গরু এগুলো কিন্তু কিনছেন। তো আপনারা, আমরা আছি আপনার সাথে যে এগুলো কেমন দামে কিনছেন আমরা সে তথ্য দেওয়ার জন্য। আমরা একটু দেখি ওলানটা। এটা কি দাম চলছে? কত বলছেন?
হ্যাঁ ভাই চল, পঁচিশ বলছি, পঁচিশ।
এক লাখ পঁচিশ। চাচা কত চাইছে?
ছয় মাসে গাপ বলছে,
পঁয়তাল্লিশ। কি ও সাড়ে চার মাস। ওই বীজ দেওয়া আছে, ওই কার্ডও নিয়ে আসছেন?
মানে সাড়ে চার মাস।
কিসের বীজ এটা? American Dairy Limited. কত কত চাইলো? পঁয়তাল্লিশ। কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাম
কয় মাসের গাব বললো? কয় মাসের? সাড়ে চার মাস।
মানে পাঁচ মাস রানিং, পাঁচ মাস চলতেছে আর কি।
রানিং পাঁচ মাস চলছে।
সাত মাস,
কত? সাত মাসের।
সাত মাসের আছে বলছে।
কত দাম বলছেন এটা?
হ্যাঁ ভাই, আমি বলছি তিরিশ ভাঙতে বলছি।
কত বলছেন ভাই? কত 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 লাগবে? কত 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 চাইছি? পঁচপান্ন আর তিরিশ ভাঙাতে। এখন রানিং কতটুকু দুধ হয়?
এখন দুধ নাই, দুধ নাই, এখন দুধ চলে না ভাই।
এখন দুধ নাই। আচ্ছা আচ্ছা। ও আট মাসের গাব। ভাই ভাই কিনছে? আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিল? ব্রাহ্মণবাড়িয়া। হলো না?
চল্লিশে কথা
কত বললেন?
তিরিশ বলছে, তিরিশ বলছে ভাই, তিরিশ।
তিরিশ। আর উনি কত চাইলো লাস্ট?
উনি লাস্টে পঞ্চাশ চাচ্ছে।
পঞ্চাশ, তিরিশ আর পঞ্চাশ। এটা গাব আছে ভাই? কয় মাসের? কত চাইছিলেন দাম? কেমন বেচা বিক্রির দাম? এর নিচে হবে না? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হলে দিতে চাইছি। দেখছেন যে আবার দাম দর চলছে। কত বলছেন রফিকুল ভাই এটা?
তিরিশ ভাঙতে বলছে,
তিরিশ ভাঙাতে। ভাই কত চাইলো লাস্ট? কত চাইলো উনি?
উনি চল্লিশ চাচ্ছে।
চল্লিশ।
কালকে আপনি চিটাগং ভাইয়া করবা চাইছেন তো নাম্বারটা বলে
আই রে কপাল খারাপ রে, মালিকের কাছে আছে, মোর কাছে আছে, যার কাছে।
হ্যাঁ, কাটে চাইছে সে মাছটা ধরিয়ে তো
দাদা এটা কত
একশো আশি দাম।
বেচা কত দাম কয় মাস আগে একটা
ছয় মাস রানিং, চার কিনা দাঁত, ডাক্তার আছে, চেং নিবেন।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা।
কত?
বস
চার কিনা দাঁত,
ঠিক আছে, দাম কোথায় পরে
এক বেলায় পাঁচপান্ন দাম।
পাঁচপান্ন।
এখন তোমার কইলে হইবে।
কয় মাসের গাব বললেন? কয় মাসের?
পাঁচ মাস রানিং।
পাঁচ মাস রানিং।
রবিগুলো দুশো বাহান্ন নম্বর নাম্বার রাখালাম, হিসাব করে তুমি যখন বাবু।
কত বললেন?
চল্লিশ ভাঙতে বলছো ভাইয়া, পাঁচপান্ন।
কত চাইলো লাস্ট? পাঁচপান্ন। কতগুলো হলো রফিকুল ভাই?
এখন মতো পাঁচটা হচ্ছে ভাইয়া।
পাঁচটা হয়ে গেছে। তো চলেন আমরা একটু দেখি কোথায় রাখছেন।
আচ্ছা ঠিক আছে।